আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি, আসলে এটা একটা রাস্তার ভিডিও। তো অনেক ভালো লাগলো আমার কাছে রাস্তাটা। এটা হচ্ছে আপনার আসাদ গেটের সামনেই যে মানিক মিয়া রোড আছে, যেটা সংসদ ভবনের পাশ দিয়েই গেছে। অনেক সুন্দর এই রোডটা। তো আমরা যাচ্ছি বিজয় সরণির ওইদিকে। তো ভাবলাম যে একটা ভিডিও করে নেই। সামনের রাস্তাটা অনেক সুন্দর। তো আর একটু সামনে গেলে আপনারা পাবেন খামারবাড়ি গোলচত্বর। হাতের বামে গেলে আপনারা দেখবেন যে বিজয় সরণি রেলওয়ে স্টেশন। তো অনেক ভালো লাগলো। তো আশা করি সবার ভিডিওটা অনেক ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট করবেন। তো মাঝে মাঝে এমন সুন্দর রাস্তা বাংলাদেশের মধ্যে দেখা যায়, যেরকম মনে হচ্ছে যে এটা বিদেশের রাস্তা, আসলে বিদেশ নয়, বাংলাদেশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।